এই মুহূর্তের সবথেকে বড় খবর, পরপর বাংলাদেশে অশান্তি, হিন্দুদের ওপর অমানবিকভাবে নির্যাতন এবং বেছে বেছে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ। 18ই ডিসেম্বর ময়মনসিংহ জেলায় হিন্দু যুবক দীপু চন্দ্র দাসের বর্বরোচিত হত্যার প্রতিবাদে ত্রিপুরা রাজ্যে সনাতনী হিন্দু সেনার শহরের মিছিল ও বিক্ষোভ। শুনুন কি বলছেন সনাতনী হিন্দু সেনা কর্মীরা। আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের বড় খবর, পরপর বাংলাদেশে অশান্তি, হিন্দুদের ওপর অমানবিকভাবে নির্যাতন এবং বেছে বেছে হিন্দুদের বাড়ি ঘরে আক্রমণ। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ। 18ই ডিসেম্বর ময়মনসিংহ জেলায় হিন্দু যুবক দীপু চন্দ্র দাসের বর্বরোচিত হত্যার প্রতিবাদে ত্রিপুরা রাজ্যে সনাতনী হিন্দু সেনার শহরের মিছিল ও বিক্ষোভ।
যেই রকমভাবে হামলা চালাচ্ছে, আমরা তার তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। এটার ভাষাহীন, কারণ আজকে দেখেন হিন্দুরাই সারা দেশের মধ্যে যেরকমভাবে বাংলাদেশে আমাদের এই পার্বত্য রাজ্য যেরকমভাবে হিন্দুদের উপর নির্যাতন, তার তীব্রভাবে নিন্দা জানিয়ে আজকে আমরা এখানে ধর্নায় আছি। আপনারা সবাই দেখছেন, সবাই মিলে আমরা একত্রিতভাবে আমরা এখানে প্রতিবাদে নামেছি। একটাই কথা, মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করতে হবে এবং এই হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের নির্যাতন অবিলম্বে বন্ধ করতে হবে। গত 2 দিন আগে আপনারা দেখেছেন একজন হিন্দু ভাইকে জ্বলন্ত পুড়িয়ে মেরেছে। এটা কী ধরনের ন্যাক্কারজনক, তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। এটাই আমাদের বলার আপনাদের মাধ্যমে।
শুনুন কি বলছেন সনাতনী হিন্দু সেনা কর্মীরা। Bureau report, SD News Media.